বিহারি স্টাইলে বাড়িতে খুব সহজে লিট্টি চোখা বানানো তোমাদের দেখাবো। যেভাবে রুটির আটা মাখো সেভাবে আটাটা প্রথমে মেখে নেবে ভালো করে। আটা মাখার সময় অল্প পরিমাণে ঘি দেবে। ছাতুর পুরটা করার জন্য কি কি লাগবে? আদা, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, এগুলোই লাগবে স্টাফিংয়ের জন্য। লিট্টির পুরটা রেডি করার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তারপর পরিমাণ মতন ছাতু নিয়ে নিলাম। ছাতুর মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প পরিমাণে টক আচার দিয়ে সর্ষের তেল অল্প, নুন, লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মেখে ছাতুর পুরটা রেডি করে নিতে হবে। আগে থেকে মেখে রাখা আটা থেকে ছোট ছোট লিট্টির আকারে লুই কেটে নিতে হবে। ছাতুর পুরটা আর একবার ভালো করে মিশিয়ে মেখে নিলাম। ছাতুর পুরটা বেশ ঝুরো ঝুরো হবে। হাতের সাহায্যে আটার লুইগুলো গোল গোল বাটির মতন করে নিতে হবে। ওর মধ্যে 2 চামচ ছাতুর পুরটা দিয়ে ভালো করে চিপে চিপে মুখটা ভালো করে মুড়ে হাতের সাহায্যে গোল আকারে করে নিতে হবে। এক এক করে এই প্রসেস অনুযায়ী সব লিট্টিগুলো রেডি করে নিয়েছি। চোখার জন্য একটা ভালো বেগুন নিয়ে ওর পেটটা চিরে এক কোয়া করে রসুন ওর মধ্যে ভরে দিতে হবে। বেগুনের গায়ে ভালো করে তেল বুলিয়ে নিয়ে আঁচের মধ্যে একটা র্যাক বসিয়ে ওর মধ্যে বেগুনটা দিয়ে দিতে হবে পোড়ার জন্য। বেগুনের সাথে আরও দুটো টমেটোও দিয়ে দিয়েছি পোড়ার জন্য। তো এখানে টমেটোগুলো পোড়া হয়ে গেছে। আঁচের মধ্যে বেগুনটা উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিতে হবে যাতে কাঁচা না থেকে যায়। এরপর আগে থেকে রেডি করা লিট্টিগুলো আঁচের মধ্যে পুড়িয়ে নেবো। র্যাকটা বসিয়ে লিট্টিগুলো এক এক করে দিয়ে চিমটার সাহায্যে উল্টে পাল্টে ভালো করে লিট্টিগুলো পুড়িয়ে নেবো যাতে কাঁচা না থেকে যায়। কাঁচা থাকলে কিন্তু লিট্টিগুলো ভালো লাগবে না খেতে। লিট্টিগুলো ভালো করে পোড়ানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে দেখাই লিট্টিগুলো কীরকম হয়েছে। তো লিট্টিটা আমি ভেঙে নিয়েছি, এর মধ্যে স্টাফিংটাও বেশ ভালো আছে। তো লিট্টিগুলো ভালো করে পুড়ে গেছে, এক ফোঁটাও কাঁচা নেই। লিট্টির সাথে খাওয়ার জন্য চোখাটা কিভাবে বানাবো? টমেটো পোড়া, বেগুন পোড়া, আলু সিদ্ধ দিয়ে ধনে পাতা, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, নুন আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। গরম গরম লিট্টি চোখা রেডি। বাড়িতে বড় থেকে ছোটরা সবাই বলবে সুস্বাদু হয়েছে। বিহারি স্টাইল লিট্টি চোখা এত সহজেই বাড়িতে। আমি টেস্ট করে দেখি চলো লিট্টি চোখাটা কীরকম হয়েছে। তো প্রথমে লিট্টিটা ভেঙে নিলাম, ছাতুর পুরটা তো বেশ সুন্দর, তো এর মধ্যে চোখার মধ্যে লাগিয়ে নিলাম, তারপরে খেয়ে দেখব। আমি তো লিট্টি চোখা খেয়ে নিলাম, তোমরাও এরপর বাড়িতে খুব সহজেই লিট্টি চোখা বানিয়ে খেয়ে দেখো। টাটার বন্ধুরা।